Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। jhargram vlogger nitu চ্যানেলে তোমাদেরকে আবার welcome. একদম রেডি হয়ে গেছি। আজকে কিন্তু ডেলি ব্লগ না, আজকে যাচ্ছি মেদিনীপুরের মেলাতে। তো যা যা করব আর যেখানে যেখানে যাব তোমাদের সাথে অবশ্যই পুরোটা শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি। মাঝে একটু দাঁড়িয়েছি, এখনো মেদিনীপুর পৌঁছাতে দেরি আছে ভাই, অনেকটা রাস্তা। আর রাস্তায় কিন্তু ঠান্ডাটা ভালোই লাগছে, দিন হলেও ঠান্ডা ভালোই লাগছে। এই দেখো জঙ্গলে দাঁড়িয়েছি, মেদিনীপুর যাব আর জঙ্গলে একটু দাঁড়াবো না তা কি হয়। এখানে জঙ্গলটাও দেখো অনেক সুন্দর রাস্তা, আর দুদিকে গাছ, আর রাস্তাটাও ভালো, তো বেশ ভালোই লাগছে। আর এখনো পৌঁছাতে মোটামুটি আরো 15-20 মিনিট তো লাগবেই। তো দুজন চলো একটু ফটো সটো তুলে নিই।
মেদিনীপুর পৌঁছে গেছি, আর বেশিক্ষণ নেই, মেদিনীপুর ঢুকেই গেলাম। আর যা ঠান্ডা লাগছে রাস্তায়, ভীষণ ঠান্ডা লাগছে। ফার্স্টে আমরা কলেজ মাঠের মেলাতেই যাব, মানে মেদিনীপুর মেলাতে। আর এখানে দেখো কত কম্বল বসেছে রাস্তার ধারে।
এখন এসেছি এই কলেজ মাঠের মেলাতে। দেখো এখানে অনেক বড় মেলা বসেছে, এটা মেদিনীপুর মেলা, মেদিনীপুর যে যুব মেলাটা ওটাই। তো চলো ভেতরে যাই, আর সব দোকান খোলা নেই, যতগুলো দোকানই খোলা আছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো একটু ঘুরে দেখি।
মেলাতে ঢুকে না ঢুকেই ফার্স্টে চোখ পড়লো এগুলোতে, ভীষণ ভালো লাগছে। চীনামাটিরই বললো, আর কি সেরামিকেরও আছে। তো যাই হোক, ভীষণ দাম, দাম বলতে 1300 1800, ভীষণ দাম বলছে তিনটে সেটের। তো এগুলো ছোঁয়াই যাবে না। তারপরে চলে এলাম আরেকটা দোকানে, সেখানে ওই 40 টাকা না 30 টাকা কিছু একটা দোকান হবে। তো এখানেও অনেক ভ্যারাইটি আছে, যেরকম সব দোকানেই থাকে। আর এই জার ডিব্বা ডাব্বা এগুলো বেশ ভালো লাগে, মানে প্রত্যেকটা মেয়েরই হয়তো ভালো লাগে, আমারও ভালো লাগে ভীষণ। তো কিছু কিনিনি সেরকম, কারণ এত ডাব্বা ডুব্বি আছে, কিনে লাভ নেই। আর এখানে দেখো, এখানে কাঁচের গ্লাস কাপের কালেকশান ভীষণ ভালো লাগলো আমার, বাট সেগুলোও তো প্রচুর আছে, তাই কিচ্ছু নিলাম না। আর তারপরে চলে এলাম একটা জ্যাকেটের দোকানে। ছেলে মেয়ে সবারই মোটামুটি জ্যাকেট এখানে পেয়ে যাবে, বেশ ভালো ভালো কালেকশান আছে। তবে হ্যাঁ, বলতে পারছি না কতদিন টিকবে, এটাও কিন্তু একটা কথার কথা। তারপর দেখো যেটাতে চোখ পড়লো সেটা হচ্ছে এই দোকানটায়। কী যে ভালো ভালো জিনিসগুলো তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখো, এই মূর্তিটাই তো জাস্ট চোখ আটকে গেছে, বাট এগুলো নিয়ে <laughs> বাড়ি আসার মতো ক্ষমতা নেই, ভারী হবে সেই জন্য। তারপর জুয়েলারি, এখন তো সব জায়গায় জুয়েলারি চড়াচড়ি, তো বেশ ভালো কালেকশান। আর এখানে না বেশি কড়িরই কালেকশান, তো দেখছিলাম, দেখতে বেশ ভালো লাগছে সেই জন্য। আর দেখো এই রকম জামা কাপড়ের দোকানও আছে, মাটির জিনিস আছে, যেরকম সব মেলায় থাকে মোটামুটি এখানেও আছে। মাটির জিনিসগুলো বেশ ভালো লাগছে দেখতে, দেখতে না সত্যিই ভালো লাগে। এবার জানি না ঘরে সাজালে কোনটা কোথায় রাখলে ভালো লাগবে বা কতটা ভালো লাগবে।
আমাদের একবার তো ঘোরা হলো, কিন্তু ঘুরে গরম লাগছে। আর এই যে সোয়েটার পরে আছি, তারপর সাথে দেখো ব্যাগ আছে, এইসব নিয়ে হাঁপিয়ে যাচ্ছি। তো আরও দুজন আসবে, তো দেখা যাক ওরা কখন এসে পৌঁছয়। আমাদের মোটামুটি হয়ে গেল প্রায় 15-20 মিনিট আসা হয়ে গেল। তো এখানেও অনেক দোকান আছে, এটা মেদিনীপুর মেলা, যেটা যুব মেলা বলে সেটা। তো এখানেও অনেক দোকান আছে আর বেশ ভালো লাগছে, বাট অনেক দোকান বন্ধও আছে। এখন কটা বাজে? এখন ওই 3টে 3:30 মতো বাজে, তো সেই জন্য অনেকগুলো দোকান বন্ধও আছে। তবে ভালো লাগছে। আর সত্যি কথা বলতে ঠান্ডাটা এখানে এসে আবার বোঝা যাচ্ছে না। ঝাড়গ্রামে যেরকম বাড়িতে থাকলে বা ছাদে বসে থাকলেও ঠান্ডাটা বোঝায়, এখানে অতটা বোঝাচ্ছে না, একদম মেদিনীপুরের ভেতরে। তাছাড়া এখন এই যে হাঁটাহাঁটি করছি সেই জন্য। তো চলো আর একটু ঘোরাঘুরি করে নিই, আর ভাবছি কি খাওয়া দাওয়া করা যায়, কিছু খাবো। কিন্তু এখন সবথেকে বেশি যেটা খেতে ইচ্ছা করছে সেটা হচ্ছে চা। চলে এসেছে, ওরা এসেছে রোড চন্দ্রকোনা থেকে। তো এবার একসাথে ঘুরবো। আর আমার বর আর এর বর গেছে একটু জোয়ানের খোঁজে, তো ওরা জোয়ান খাবে বলে জোয়ান খুঁজতে গেছে। তো একটু বসে রয়েছি, ভালোও লাগছে না, এতটা ঘুরলাম, তারপর এতটা জার্নি করে এসেছি না, সেই জন্য। তো চলো আমরা একটু সুখ দুঃখের গল্প করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
40 টাকা।
দেখো এই দুটো নিলাম, একটা গোলাপ আর একটা এই ক্লিপটা। বাড়ি গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
ভাবছিলাম কিছু কিনবো না কিনবো না, বাট টুকটাক করে কেনা হয়েই যাচ্ছে। আর সেগুলো আমাকেই হাতে নিয়ে বয়ে বেড়াতে হচ্ছে, একদিকে ভিডিও করছি আর একদিকে হাতে নিয়ে জিনিসগুলো বয়ে বেড়াচ্ছি ভীষণ কষ্টে। আর এখানে দেখো এই ফুলগুলো তো পুরো চোখে লেগে গেল আমার, বাট কিচ্ছু করার নেই, এগুলো কাগজের তৈরি। ঝাড়গ্রাম যেতে যেতে আর কিচ্ছু থাকবে না, প্রত্যেকটা টুকরো রাস্তায় পড়ে থাকবে, সেই জন্য আর নিলাম না। আর এখানে দেখো বেশ একটা মহাকাল শিব দেখেছিলাম, বেশ ভালো লেগেছে, বাট অনেক দাম বলছে, জানি না কেন, ওটা কিসের তৈরি অত আমি জিজ্ঞাসা করিনি। আর এখানে তো জুয়েলারি চোখ আটকে যাচ্ছে, সিরিয়াস জুয়েলারিগুলো খুব ভালো লাগছে। আর কড়িটা না কোথাও একটা জুয়েলারিতে খুব ভালো ফোটে। আর তারপর চোখ গেল এগুলোতে, সবারই ভালো লাগবে, আমার কেন সবারই এগুলো ভালো লাগবে, দারুণ লাগছে। বাট দামটাও বেশি, আর তার থেকেও বড় কথা যে কী কাঠের সত্যি বোঝা যাচ্ছে না। আর এখন এরকম নেওয়ার কোনোই প্ল্যান নেই, তবে হ্যাঁ সত্যি খুব ভালো লাগছিলো প্রত্যেকটা ডিজাইন, কোনো কথা হবে না। তো চলো মোটামুটি এই মেলা তো ঘোরা কমপ্লিট, এখান থেকে এবার বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে এলো, আবার এখন যেতে হবে চার্চের মেলায়। এখানে তো তবুও সুন্দরভাবে ঘুরতে পারলাম, আর চার্চের মেলায় গেলে মনে হয় ঠেলা খেয়ে খেয়েই আগিয়ে যেতে হবে, আর নিজের হাঁটার প্রয়োজন নেই। প্রচণ্ড ভিড় হয় ওখানে, মানে কেন হয় জানি না, বাট এত মারাত্মক ভিড় হয় যে কিচ্ছু বলার নেই, চলতে পারা যায় না, দাঁড়াতে পারা যায় না, কিছু কিনতে পারা যায় না, এরকমই অবস্থা ওখানের। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই মেলার পুরো গেটটা, দারুণ লাগছে না?
Midnapore mela মোটামুটি দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। এর দেখো এখন পুরো জমে গেছে, এখন অনেকটাই ভিড় হয়ে গেছে, যেহেতু প্রায় সন্ধে হতে গেল সেই জন্য। চলো এখান থেকে বেরিয়ে যাই। বাইক রাখার জন্য দাঁড়িয়েছি, আর ওরা এখনো আসছে, ওদেরকে দেখতে পাচ্ছি না, আমরা একটু আগিয়ে গেছিলাম সেই জন্য ওরা পেছনে রয়ে গেছে, ওরা আসছে, তারপর একসাথে বাইক রেখে ঢুকবো। আর এখানে কথা বলা যাবে না, ভীষণ মাইকের আওয়াজ আছে। তো একদম আমি তোমাদেরকে ভিডিও করে পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি, আর সাথে আমি ভয়েস দিয়ে দিব কি দেখলাম কি না। তো চলো ভেতরে যাওয়া যাক। আর বুঝতেই পারছো কতটা ভিড়, ভীষণ ভিড় আছে, ভীষণ ভিড়, আর কথাও শুনতে পারবে না, এত চেঁচানো যাচ্ছে না। তো চলো যাওয়া যাক।
তোমরা নিশ্চয়ই এখনই আইডিয়া করে নিতে পেরেছো যে এই মেলাতে কী ভিড় হয়েছে বা কী ভিড় হয়। প্রত্যেকবারেরই এই ব্যাপার, এটা কোনো নতুন নয়। আজ 4 বছর ধরে আসছি এই মেলাতে, প্রত্যেকবার ওই একই, 25 তারিখও যা, 1 তারিখও তা, মাঝেও তা, সে একই ব্যাপার। ঠেলা খেয়ে খেয়েই আগিয়ে যেতে হয় এখানে, হেব্বি চাপের, মানে হাই রিস্ক জোন বলা চলে। ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড়। এখন দেখতে পাচ্ছ তোমরা সন্ধে ভালো করে হয়নি, তাতেই এই ভিড়। আর সন্ধে হলে বা রাতের দিকে তো আলাদাই ব্যাপার। দেখো এখন কিন্তু পুরো লাইট আছে, তাতেই এই অবস্থা। এবার বুঝে নাও কেমন ভিড়টা হয়, মারাত্মক ভিড় হয়, পুরো হাই রিস্ক জোন হয়ে যায়। তো যাই হোক, দেখো এগুলো ঢুকে না ঢুকে দেখতে পেলাম, বেশ ভালো লাগছে। এগুলো দরজায় মনে হয় টাঙানো হয়, আর তাছাড়া বাড়িতে কোনো ওকেশনে সাজাতে লাগে। তো বেশ ভালোই লাগলো কালারফুল জিনিসগুলো, তো সেটাই দাঁড়িয়ে দেখছিলাম। এগুলো ওই জোড়া 200 বা এরকম কিছু একটা দাম বলছিল, খুব বেশি বলছিল না, বেশ কালারফুল, দেখতে সুন্দর। আর দেখো এগুলোও দেখলাম, এগুলো কিন্তু একটু আলাদা ডিজাইন, এগুলো দেওয়ালে মানে বেসিক্যালি লোক টাঙায়, তো এগুলোও খুব ভালো লাগছে। আর এগুলোরও ডিজাইনটা কালারটা খুব ভালো, মানে একদম ক্লাসি। আর এই পুতুলগুলো কি কিউট লাগছে, সিরিয়াসলি কি কিউট। আর এগুলো দেখো সারাক্ষণ মাথা নাড়ছে তো নাড়ছে, এগুলো অনেক আগে দেখেছিলাম আর কিনেও নিয়ে গেছিলাম মনে হয়, বাট এখন আর এগুলো কিনে কী করবো। আর এখানে দেখো ওই সেম যা প্রত্যেকটা মেলায় বসে আসন পাপোশ এইসব বসেছে। ফুলের দোকান, ফুলগুলো তো সব দিনই ভালো লাগে, কিন্তু অনেক আমি কিনে ফেলেছি ঝাড়গ্রাম মেলা থেকে, তো সেই জন্য আমার আর কেনার নেই, জাস্ট দেখতে ভালো লাগছে তাই দেখছিলাম। আর এখন যাচ্ছি চার্চের দিকে। তো চার্চটা এত সুন্দর সাজিয়েছে, চোখে লেগে যাবে, জাস্ট চোখে লেগে যাবে, এত ভালো লাগছে। ওখানটায় গিয়ে দাঁড়ালে মনে হচ্ছে যে এখানেই দাঁড়িয়ে থাকি, কতটা সুন্দর লাগছে তোমরাই বলো। কে কে এই মেলাতে এসেছো সেটাও জানিও, কে কে মেদিনীপুর থেকে আমার ব্লগটা দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর আমরা তো ঝাড়গ্রাম থেকে গিয়েছি জানোই। তো বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে, মানে এই যে সাজানোটা আর এই লাইটিংটা জাস্ট দু চোখ ভরে দেখার মতো, সত্যি এত ভালো লাগছে এখানে এসে। এটার জন্য এই মেলায় আসতে ইচ্ছে করে, মানে সাজানোটা দেখার জন্য, দেখারই মতো। আর এই যে দেখো এই লাইটের জায়গাটায় প্রত্যেকে দাঁড়িয়ে ফটো তুলে যাচ্ছে, অবশ্য আমি তুলিনি। আর এখানে দেখো ঠিক চার্চের বাইরে সাজিয়েছে, এটাও বেশ সুন্দর সাজিয়েছে, মানে জেসাসের থিম আর কি, অনেক কিছুই আছে। আর ভিডিও করা যাচ্ছে না, এত ভিড় আছে সব জায়গায় যে কি বলবো। তো চলো এবার একটু চার্চের ভেতরে যাই, এত কষ্ট করে এলাম আর চার্চের ভেতরে যাব না, জেসাসকে দেখবো না, এটা কি হতে পারে? চলো যাই তোমাদেরকে সাথে নিয়ে। বাট এখানটাও পুরো হাই রিস্ক জোন হয়ে আছে, ভীষণ ভিড়। দেখে নাও তোমরা, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে কতটা ভিড়, সত্যি ভীষণ ভিড়। তবে দেখো সাজানোটাও দেখার মতোই। আর চার্চটাও অনেক বড়, ঝাড়গ্রামের চার্চের থেকে মনে হয় আমার যতটা বড়ই হবে। তো যাই হোক, সাজানোটা দেখো ভালো লাগছে কিনা বলো, দারুণ লাগছে না? একটা আলাদাই মানে কালারফুল ব্যাপার, সেটা নিয়ে কিছু বলার নেই। তো চলো জেসাস মোটামুটি দর্শন করে নিয়েছি, এর থেকে বেশি দর্শন করা যাবে না, তবুও চেষ্টা করেছি আমি শেষ পর্যন্ত যতটা ভিডিও করা যায়, কারণ আমার দূরের বন্ধুরা যাতে ভালো করে দেখতে পায় আমার ভিডিওর মাধ্যমে, সেটার জন্যই। তো দেখে নাও তোমরা এক ঝলক, আমিও ওই ক্যামেরার মাধ্যমেই এক ঝলক দেখেছি, ভালো করে তো দাঁড়িয়ে দেখতে পারিনি, এত ভিড়।
তো চলো চার্চের ভেতর মোটামুটি দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। আর একবার বাইরে ভিড়টা দেখো, আমি তোমাদেরকে চার্চ থেকে বেরিয়েই দেখিয়ে দিলাম। এবার বুঝতে পারছো তো মেলাটা কী অবস্থা, ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড় হয়। আর আমাদের না প্রচুর খিদে পেয়ে গেছে, প্রচুর খিদে পেয়ে গেছে, অনেক সকালে খাওয়া দাওয়া করে বেরিয়েছি সেই জন্য। এখন আর মনে হচ্ছে না যে ঘুরে ঘুরে দোকান দেখি, তবুও ওই যে তোমাদের জন্য ভিডিও করছি, তো নিজেও দেখছি, মিথ্যে কথা কেন বলবো। তো চলো এবার একটু কিছু তো খেতে হবেই, খাবারের দিকে যেতে হবেই, কিন্তু খাবারের দিকে যে গিয়ে পৌঁছাবো এটাই তো ভীষণ টাইম লেগে যাবে, যা ভিড়। তো চলো যখন আস্তে আস্তে এগোচ্ছি তোমাদেরকে দোকানগুলো দেখিয়েই দিই কী কী এসেছে, ওই একই জিনিস, তবে হ্যাঁ নতুন নতুন কিছু ভ্যারাইটি আছে, প্রত্যেকবারই তো ডিজাইন আপডেট হয় সেই জন্য। তো দেখো ডাব্বা ডুব্বি যেগুলো আমাকে সব সময় টানে, আর টুকটাক দোকানগুলো দেখিয়ে দিলাম, একই জিনিস কি আর দেখাবো তোমাদেরকে। তো দেখো বিভিন্ন ধরনের দোকান আছে, 5 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 15 টাকা, 40, 30, অনেক রকমের আছে। আর এই যে বাচ্চাদের খেলার জায়গা, এটা তো প্রত্যেকটা মেলাই থাকবে। আর এখানে কিন্তু দোলনা অনেকগুলো করে এসেছে, দেখে বুঝতেই পারছো তোমরা, একটা কিন্তু নয়, অনেকগুলো করে আছে। আর প্রচুর খিদে পাচ্ছে, এবার চলে এলাম ঝালমুড়ি খেতে। আমার ভীষণ ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল, তো ঝালমুড়ি খেতেই এলাম। আর এই কাকিমা এত ভালো মেখেছে কি বলবো, মানে ঝালমুড়ি খেয়ে আমার মন ভরে গেল। আর এলাম ঘুগনি খেতে, এই ঘুগনিটা তো সেই রকম বাজে ছিল, ঝালমুড়িটা যেরকম ভালো ছিল ঘুগনিটা সেরকম বাজে ছিল। ঘুগনি খাচ্ছি না জল আলু মটর খাচ্ছি কি খাচ্ছি নিজেরাও বুঝতে পারছিলাম না, শুধু গরম এইটুকুই, বাকি আর কোনো টেস্ট ছিল না, একদম সত্যি কথাই বলে দিলাম। তো চলো এবার আর একটুখানি ঘুরে নিই, তারপর বেরিয়ে যাব, নিঃশ্বাস ফেলার জায়গা নেই, এত ভিড়। তো তোমরা দেখতে থাকো। আমার মেলা দেখার নেশা কেটে গেছে ভাই, অনেক ঘোরা হয়েছে, এবার বেরিয়ে যাই ভাই। এইভাবে কেউ জীবনটা হাতে নিয়ে ঘুরে পাগল নাকি, আর পারছি না ঘুরতে। আমি ভাই বেরিয়ে যাব বললাম, আর ইচ্ছে হচ্ছে না, সত্যিই বলছি। আমি ভাবছিলাম দোকানগুলো ঘুরে ঘুরে দেখবো, ভাই দোকান থাক দোকানের জায়গায়, এখন বেরিয়ে নিজের জীবনটা বাঁচাই, বেরিয়ে যেতে পারলে এখান থেকে বাঁচি ভাই। ভিড়টা এখানে 15 মিনিট ধরে আস্তে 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 চলছি, গেট দেখতে পাচ্ছি বেরোবার, বেরোতে আর পারছি না, পুরো গোলকধাঁধা লাগছে, ভীষণ ভিড় হয়ে গেছে। এইরকম ভিড়ে আর ঘোরা যায় না। তো অবশেষে মোটামুটি গেটের কাছে আসতে পেরেছি আর বেরিয়ে গেছি। তো চলো চার্চের মেলাকে প্রণাম, আর এবার বেরিয়ে যাই। আর হ্যাঁ, এবার আরেকটু কিছু খাবো, মানে একটু ভারী কিছু খাবার খাবো, তারপর একদম ডাইরেক্ট ঝাড়গ্রাম। আমার মেলার নেশা কেটে গেছে ভাই, এর থেকে বেটার আমাদের ঝাড়গ্রামের মেলা ঘুরি, অনেক শান্তিতে ঘুরি, ভিড় থাকলেও বা এইরকম ডেঞ্জারাস ভিড়ে অন্তত হাঁটাচলা করতে হয় না। তো চলো এবার দেখা যাক কোথায় যাই।
এখন আমরা এসেছি রোল খাওয়ার জন্য। দেখো এখানে দোকানটার নাম হচ্ছে ফাস্ট ফুড সেন্টার। তো এখানে রোল চাউমিনটা দারুণ করে, আমাদের তো বেশ ভালো লাগে। তো রোলটা খেয়ে নিই, তারপর একদম সোজা যাব বাড়ি। মেলা থেকে চলে এসেছি, বাড়ি পৌঁছে গেছি প্রায় তখন কটা বাজে, 8:30 বাজে। আর তারপর এসে নিয়ে চা খেলাম, আর ভালো লাগছে না, এবার ঘুম পেয়ে যাচ্ছে, সত্যি খুব ঘুম পাচ্ছে, সারা দিন চলছে না সেই জন্য, মানে আজকে তো একদম বসারও টাইম পাইনি এরকম ব্যাপার। খেয়ে না খেয়েই বেরিয়ে গেছি যাওয়ার জন্য, তো সেরকম টাইম হয়নি একটু রেস্ট নেওয়া, তো খুব টায়ার্ড লাগছে। তো চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই মেলা থেকে কি কি কিনলাম। ফার্স্টেই দেখো এই দুটো ক্ল্যাচার কিনেছি, খুব কিউট দেখতে। এটা একদম প্যারট গ্রিন কালার টাইপের, হ্যাঁ প্যারট গ্রিন। আর এটা দেখো বেশ ডিজিটাল প্রিন্ট, খুব ভালো লাগছে, কিউট কিউট। এই দুটো নিয়েছি। আর এই যে গোলাপ ফুলটা মাথায় আটার জন্য, এটা আমার ছিল না, আমার ওই ডালিয়া টাইপের ছিল, বাট গোলাপ ছিল না। এটা বেশ ভালো লেগেছে, এটা নিয়েছি। আর নিয়েছি এটা, এটা ওই বুঝতেই পারছো ডিম ফেটানো বা কেকের ব্যাটার ফেটানোর জন্য ঠিকঠাক, বাট এটা এত সুন্দর ছোট সরু না, এটা ডিম ফেটানোর জন্য খুব ভালো হবে, তো এটা নিয়েছি। আর এই যে <laughs> এটা বাটি নয়, এই যে এটার সাথে কি বলতো, এই যে ঢাকা দেওয়া আছে, দারুণ। এই জিনিসটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, বাট একটু বড় সাইজ খুঁজছিলাম, বড় সাইজ তো পেলাম না, বাট এই ছোট পেয়েছি টুকটাক ভাজা রাখার জন্য বাড়িতে ঢাকা দিয়ে, খুব সুন্দর। তো এটা খুব ভালো লাগলো। এইগুলো কিন্তু খুব কম দামেই পেয়েছি, মানে আমার কম দাম মনে হচ্ছে। এগুলো 40 টাকা করে নিয়েছে, খুব একটা দাম নয়, যেহেতু এত বড় একটা বাটির সাথে আবার ঢাকা আছে। তো এগুলো আমি দুটো নিয়েছি, খুব ভালো লাগছে, তো সেই জন্য দুটো নিয়েছি। আর খুব পছন্দ হলো এই প্যাঁচাগুলো, কাঠের প্যাঁচাগুলো, দেখো কি সুন্দর কালার করা আছে, এই যে এগুলো পছন্দ হলো।
দারুণ লাগছে না? তো এগুলো দুটো নিয়েছি সাজিয়ে রাখার জন্য। আর নিয়েছি এই দুটো কাপ, জানি না কেন মেলা থেকে বেরিয়ে আসছিলাম সেই সময় এই দুটো কাপ আমার দারুণ লাগলো, খুব পছন্দ হলো। দেখো বেশ বড় সড়ও আছে, তো এই দুটো ডিজাইনটা খুব ভালো লাগলো, তো এই দুটো নিয়েছি। এই আমার শপিং, আর সেরকম কিছু কিনিনি, কেনার মতো তো আর কিছু নেই, ওই প্লেট, বাটি, গ্লাস, কাপ এইসবই। কাপ তো নিয়েই নিয়েছি, গ্লাস প্রচুর আছে, কাপও ঘরে প্রচুর আছে, বাট তবুও পছন্দ হলো তো বেশি নিলাম না, দুটোই কাপ নিয়েছি। তো এই ছিল আমার শপিং। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তার আগে বলে দিই, যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো tata, bye, good night and take care.